স্বামী ও দুই সন্তানকে নিয়ে সুখের সংসার হওয়া সত্ত্বেও একাধিক পরকীয়ায় লিপ্ত স্ত্রী মিঠু দাস। তাই রাগে থাকতে না পেরে স্ত্রীকে খুন করে থানায় আত্মসমর্পণ করলেন স্বামী রঞ্জিত দাস।
ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ।
আপনার ছেলে মেরে দিয়েছে।
আপনার কটা কে চলে গিয়েছিল?
ঘোড়ার সঙ্গে চলে গেছিলো। ও মেয়েটা।
আপনার বৌমা?
হ্যাঁ, এই ফোন করে করে ফোন করে করে নিজেই ঘরকে এলো।
আচ্ছা।
এসে এবার তার কাছে আবার যাবে বলছে।
আচ্ছা, আপনার বৌমা কি অন্যজনকে ভালোবাসতো নাকি আবার?
হ্যাঁ, ও ভাই পাঠিয়েছিল।
আচ্ছা।
ভাই পাঠিয়ে ভাইয়ের সঙ্গে আছে ভাই।
জানা যায়, তার স্ত্রী মিঠু দাসের প্রথম পক্ষের স্বামী মারা যায়, সেই ঘরে একজন মেয়ে আছে। তারপরে বিয়ে হয় রঞ্জিতের সঙ্গে। বর্তমানে রঞ্জিতের সঙ্গেও দুই ছেলে। তারপরেও স্বামী ও দুই ছেলেকে রেখে একাধিক ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয় সে। তাই রাগে থাকতে না পেরে স্ত্রীকে খুন করে রঞ্জিত। এ বিষয়ে কি বলেছে মৃত মিঠু দাসের বাবা, শুনবো।
তারপর পেয়েছিলেন মেয়েকে তারপর?
হ্যাঁ, মেয়েকে নিয়ে এসেছিলাম তো আমি দিল্লি থেকে নিয়ে এসেছিলাম।
তারপর?
তারপরে জামাই, মেয়ে, লাদনি সব ছিল আমার ঘরেতেই। থাকাকালীন জামাইয়ের কাছ থেকে মেয়ে চলে যায়।
আবার?
হ্যাঁ, আবার যে চলে যায়, তারপর থেকে আমি কোনো খোঁজ খবর করিনি, কিচ্ছু কিচ্ছু।